আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কম্পিউটার কি। তো চলুন জেনে নেই কম্পিউটারটা কি। কম্পিউটারটা হলো একটি ইলেকট্রিক ডিভাইস যা সফটওয়্যার বা প্রোগ্রাম নামক নির্দেশাবলী ব্যবহার করে ডেটা প্রক্রিয়া, সঞ্চয় এবং পুনরুদ্ধার করতে পারে। কম্পিউটারের প্রাথমিক উপাদানগুলি হলো হার্ডওয়্যার, যার মধ্যে রয়েছে ডিভাইসের শারীরিক উপাদান, এবং সফটওয়্যার বা প্রোগ্রাম, যা হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করার জন্য নির্দেশাবলী। তাহলে এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।